বাচ্চাদের জন্য আজকে একটি দারুণ নাস্তা তৈরি করলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my video. আজকে বাচ্চাদের জন্য একটা রেসিপি তৈরি করতেছি। এর জন্য পরিমাপ মতো ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, আর এখন চিনি দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী, আর এখন ইস্ট দিয়ে দিলাম। তো এই নাস্তাটা তৈরি করার জন্য ইস্ট লাগবে। তো সবগুলো শুকনো উপকরণ মিক্সিং করে নিলাম। এই পর্যায়ে কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্সিং করে নিচ্ছি। এবার আমি একটি ডিম ভেঙে দেব। তো ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমটা ভালো করে ফেটিয়ে ময়দার সাথে মিক্স করে নিচ্ছি। তো বাচ্চা থাকলে দেখা যায় এক এক সময় এক এক রকম আইটেম খেতে চায়, সব সময় একই ধরনের খাবার দিলে বাচ্চারা খেতেই চায় না, এই হচ্ছে প্রবলেম। তো মাঝে সাঝে আনকমন কিছু একটা যদি বানিয়ে দেওয়া যায়, বাচ্চারা হচ্ছে ওটা মজা করে খেয়ে নেয়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে ভালো করে মেখে নিলাম। আর এখন কুসুম গরম দুধ রেখেছি, সেই দুধ দিয়ে এই ডোটা সুন্দর করে তৈরি করে নেব। তো ভালো করে মেখে নিচ্ছি। আর দুধটা পরিমাপ বুঝে দিতে হবে, অল্প অল্প দিতে হবে, বেশিও দেওয়া যাবে না, একবারে দিলে হবে না। এটা বুঝে বুঝে যে মিক্সিং করতে করতে তখন বোঝা যাবে তখন আর লাগবে কি না, তাহলে দেব। তো যাই হোক, এই তো মথে নিলাম সুন্দর করে। তো এটা রেস্টে রাখতে হবে কিছুক্ষণ। এই ডোটা রেস্টে রাখার পরে আরও সফট হয়ে যাবে। এখন যেরকম আছে এর থেকেও বেশি সফট হবে। তো এখন উপরে তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে মাখিয়ে এটা আমি রেস্টে রেখে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সব দিকে আমি তেলটা মাখিয়ে দিলাম যেন ড্রাই হয়ে না যায়। তো আমি এটা রেস্টে রাখবো, তো ঢেকে রেখে দিলাম।
তো কিছুক্ষণ পরে চলে আসলাম, 5-10 মিনিটের মতো, কারণ বাচ্চারা খাওয়ার জন্য এতই তাড়া দিচ্ছে। এটা মিনিমাম 20 মিনিট বা 30 মিনিট রেস্টে রাখলে ইস্টটা ভালো মতো ময়দার সাথে ফুলে একদম ডাবল হয়ে যায়। কিন্তু কিছু করার নাই, বাচ্চা খাওয়ার জন্য তাড়া দিচ্ছে। তো আমি এটা দিয়েই নাস্তা তৈরি করে ফেলতেছি। ভালো করে একটু ময়দা ছড়িয়ে মথে নিলাম। এখন নাইফ দিয়ে কেটে নিচ্ছি। তো পিস পিস করে নিব এভাবে। তো এই নাস্তাটা বানানো তেমন কোনো ঝামেলা না, এরম লম্বা লম্বি করে আমি করে নিব, দেখতে পাচ্ছেন এরকম। আর এখানে কিছু মোরব্বা নিয়েছি, তো এটার ভিতরে মোরব্বা প্যাচের ভিতরে দিব, আর এই যে এভাবে করে পেঁচিয়ে দিব। এই তো তৈরি হয়ে গেল। এই তো এভাবে করে সবগুলা তৈরি করে প্লেটের মধ্যে নিয়ে নেব। তো এভাবে মোরব্বা দিব মাঝে মাঝে আর পেঁচিয়ে নেব। এই হচ্ছে নাস্তা। একটু আমি ময়দা ছড়িয়ে দিলাম। তো ভালো করে এভাবে সবগুলো আমি তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ তৈরি হয়ে গেল সবগুলা। আর এখন চুলার মধ্যে তেল বসিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ছেড়ে দিচ্ছি। আর অবশ্যই মিডিয়াম লোতে ভাজবো, কারণ হাই হিট দিলে দেখা যায় উপরটা পুড়ে যাবে, ভেতরটা হবে না। তো লো হিটে রেখে এভাবে উল্টে পাল্টে ধৈর্য নিয়ে ভেজে নেব। তো ভুলে গিয়েছিলাম, উপরে একটু তিল ছড়িয়ে দিলে আর একটু দেখতে সুন্দর লাগে। এখন আমি একটু তিল ছড়িয়ে দিচ্ছি। তো এই তিনটার মধ্যে দেওয়া হয়নি, এই চারটার মধ্যে দিয়ে দিলাম তিল। তো এখন ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে এগুলা হচ্ছে এক পাশের তেল ঝরাবো, তারপর হচ্ছে আরেকটা দিয়ে দিলাম। তো তারপর হচ্ছে উঠিয়ে নেব। মাশাআল্লাহ, বাচ্চা এত তাড়া দিচ্ছে খাওয়ার জন্য, তো কিছুই করার নেই। বাচ্চা নতুন একটা আইটেম দেখলে খাওয়ার জন্য খুবই এক্সাইটেড থাকে মাশাআল্লাহ। তো উঠিয়ে নিলাম, এই তো বাকিগুলাও ভেজে নেব। মাশাআল্লাহ, তৈরি হয়ে গেল বাচ্চাদের মজাদার নাস্তা। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। আজকের মতো বিদায় নেব, আবার নতুন রেসিপি বা ভিডিও ব্লগিং নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।